Barcelona Real মাদ্রিদের এবারের এল ক্লাসিকোতে দুই দলের কিন্তু একটা কমন সমস্যা রয়েছে, যে এই সমস্যাটিতে কম ফোকাস দিবে তার হাত থেকে কিন্তু এই ম্যাচটা ছুটে যেতে পারে। বার্সেলোনার জন্য যে খবরটা স্বস্তি নিয়ে এসেছিল, ঠিক সেই একই খবরটা বার্সেলোনা ফ্যানদের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। সেটা হচ্ছে রাফিনিয়া। রাফিনিয়া ফুল ফিট হয়ে এবার এল ক্লাসিকোতেই ফেরার কথা ছিল তার, তবে বৃহস্পতিবারে ট্রেনিংয়ের পরে রাফিনিয়া নাকি খুব বেশি একটা স্বস্তি বোধ করছিল না এবং এরপরে যে টেস্টগুলো হয় সেই রিপোর্ট অনুযায়ী রাফিনিয়া আসলে এখনও পুরোপুরি রিকভারি করেনি, অর্থাৎ এল ক্লাসিকোতে রাফিনিয়াকে অ্যাটলিস্ট পাচ্ছে না বার্সেলোনা। বাট আরেকটা ভালো জিনিস হচ্ছে ফ্রেঙ্কি ডিয়ং, যিনি কিনা অসুস্থ ছিলেন, তিনি ফিট আছেন এবং তিনি এই ম্যাচে ব্যাক করছেন। অর্থাৎ বার্সেলোনা মিডফিল্ডে পেদ্রির সাথে ডুও হিসেবে থাকবেন ফ্রেঙ্কি ডিয়ং এবং এই ফ্রেঙ্কি থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট, কেননা যখন ফ্রেঙ্কি মাঝমাঠে থাকে পেদ্রির পারফরমেন্স অনেক এনহ্যান্স করে। যখন পেদ্রিকে মার্ক করা হয় ফ্রেঙ্কি স্পেসটা পায় বলটাকে ক্যারি করার জন্য। সো it's like তুমি যদি হচ্ছে পেদ্রিকে মার্ক করো, ফ্রেঙ্কি সেইটার আসলে ইউজ করতে পারবে বা অ্যাডভান্টেজ নিতে পারবে। বাট ফরওয়ার্ড লাইন নিয়ে যেহেতু কথা বলছিলাম, ফেরান তোরেস সেখানে ফিট রয়েছে বলে জানা গিয়েছে এবং খুব সম্ভবত তিনি ম্যাচটি শুরু করতে যাচ্ছেন। তাহলে রাশফোর্ড, ফেরান এবং লামিন ইয়ামালের ফ্রন্ট ট্রায়াল দিয়ে এই ম্যাচটা শুরু হতে যাচ্ছে এবং ক্রিস্টিয়ানসনও এই ম্যাচে ফিট। তবে যে জিনিসটা বলছিলাম যে হান্সি ফ্লিকের এই বার্সেলোনা একটা জিনিসে কিন্তু বেশ স্টিক থাকে, সেটা হচ্ছে তাদের হাইলাইন। এবং কুবার্সি বলেছেন এটা আসলে বাইরে থেকে যেমন দেখায় সেটা আসলে এরকম রিস্কি না, আমরা এটাতে ইউজ টু এবং এটাই আমাদের খেলার ধরন। এবং হাইলাইন আসলে এমন না যে খুব নতুন কিছু বা ফ্লিক আসলে আচমকা বার্সেলোনা নিয়ে আসছে, বার্সেলোনা বরাবরই হাইলাইনে খেলে থাকে, বাট তুলনামূলক ফ্লিক এটাকে একটু অ্যাগ্রেসিভ ওয়েতে ইউজ করে, সেটার জন্য হয়তো মানুষ প্রশ্ন তুলতে পারে, বাট তিনি যদি ফলাফল আনে তাহলে সেটা অবভিয়াসলি স্যাটিসফাইং হবে। তবে বার্সেলোনার এক্ষেত্রে একটি ইম্পর্টেন্ট জিনিস হবে যে মাদ্রিদের যে ফাস্ট অ্যাটাকার্স রয়েছে তাদের সামলানো। You got Kylian Mbappe, you got Vinicius Junior, you got Jude Bellingham, যিনি কিনা একদম ইন বিহাইন্ডে প্রচণ্ড ফাস্টভাবে চলে আসে। তো সেই জায়গাটাতে আসলে হান্সি ফ্লিক কী করবেন? তো আরাউহোকে এই জন্যই এই ম্যাচটাকে শিওর শট স্টার্টার হিসেবে ইউজ করবেন হান্সি ফ্লিক। সো এটা মোটামুটি নিশ্চিত। এবং আরাউহো ভিনিসিয়াসের আগে একটা মানে বেশ রাইভালরি আমরা হয়তো দেখেছি, সো একটা ভালো জিনিসই চলবে। তো বার্সেলোনার জন্য I guess Raphinha না থাকাটা প্রেসিং স্ট্রাকচারটাকে খানিকটা দুর্বল করে দিবে এবং এই জায়গাটাতে প্রধান একটা ফ্যাক্টর হবে মিডফিল্ড। যদি হচ্ছে ফ্রেঙ্কি, পেদ্রি এবং ফার্মিনের মিডফিল্ড ট্রায়োটা ঠিকঠাক ক্লিক করে, সেক্ষেত্রে ফ্রন্ট লাইনে প্রপারলি যদি তারা এক্সিকিউট করতে পারে তবে ম্যাচটা বেরিয়ে আসবে বার্সেলোনার পক্ষে। এবার যদি মাদ্রিদ শিবিরের কথা বলি, মাদ্রিদের জন্য কিন্তু সুখবর, ডিন হাউসেন ব্যাক করেছেন কারবাহাল, ব্যাক করেছেন ট্রেন্ট, এবং সব কিছু মিলিয়ে কিন্তু মাদ্রিদ ডাগআউট এখন বেশ স্বস্তিতেই আছে, তারা তাদের ইনজুরি ক্রাইসিস থেকে ফিরে এসেছে এই চিন্তা করে। তবে এই কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদের থেকে জাভি আলোনসোর রিয়াল মাদ্রিদ কিন্তু অনেকটাই আলাদা। এই রিয়াল মাদ্রিদ বেশ হাইলাইনে খেলে, তারা বিল্ড আপ করে খেলে। আমরা যেমনটা দেখেছিলাম যে হচ্ছে ইউভেন্টাস ম্যাচে দুই সেন্টার ব্যাক বাদে বাকি আটজনই কিন্তু কোনো না কোনোভাবে অ্যাটাকের সাথে ইনভলভ ছিল বেশ হাই একটা লাইনে, এবং ইউভেন্টাস কিন্তু এটার বেশ কিছুবার অ্যাডভান্টেজ নেওয়ার সুযোগ পেয়েছিল, যদিও তারা এটার পূর্ণ ব্যবহার করতে পারেনি। তবে বার্সেলোনার ক্ষেত্রে কিন্তু এমনটা করলে রিয়াল মাদ্রিদের হয়তো ভুগতে হতে পারে, কারণ লামিন ইয়ামাল বলি, ফেরান তোরেস বলি কিংবা রাশফোর্ড বলি, তারা কিন্তু এই সুযোগগুলো হাতছাড়া করবে না। এবং ফেরান কিন্তু স্পেশালি মাদ্রিদের বিপক্ষে বেশ ভালোই পারফর্ম করে। আবার যদি সেম জিনিসটা বলি মাদ্রিদের ক্ষেত্রে, ভাই বার্সেলোনা তো অনেক হাইলাইনে খেলে, আমরা দেখেছি অপোনেন্টস বার্সেলোনাকে এই হাইলাইনের ব্যাপারটাকে বেশ ওভার the head বল দিয়ে অনেকবার বিট করেছে। সো এই জিনিসটার কি অ্যাডভান্টেজ রিয়াল মাদ্রিদ নেবে না? অবভিয়াসলি তাদের ডিন হাউসেন রয়েছে, ট্রেন্ট যদি খেলে ট্রেন্ট আছে, সেক্ষেত্রে ফেদে ভালভার্দে আছে, যারা কিন্তু বেশ ভালো লং বল দিয়ে যাচ্ছে এই সিজনে। তো সেক্ষেত্রে এমবাপ্পে, ভিনিসিয়াস রান মিট করবে না? অবভিয়াসলি করবে। সো এই জায়গাটাতে যে দল যত বেশি ক্লিনিক্যাল থাকতে পারবে তার জন্য জয় সম্ভাবনাটা বেড়ে যাবে। এবং একটা সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট, সেটা হচ্ছে গোলকিপিং পজিশনটাতে কর্তোয়া যতটা এফিসিয়েন্ট হবে অবভিয়াসলি সিজনি ততটা এফিসিয়েন্ট নাও হতে পারে খাতা কলমে। গোলকিপার এই ম্যাচে একটা ভাইটাল রোল প্লে করবে। যার দলের গোলকিপার যত বেশি এফিসিয়েন্ট থাকবে তার জন্য কিন্তু এই ম্যাচটা বের করে আনা ততটাই সহজ হবে। দুই দলের মাঝখানে বেশ ক্ষুধা রয়েছে, বেশ কিছু কথোপকথন আদান প্রদান হচ্ছে ফায়ারসি, তো যেটার উপর আসলে ম্যাচটার এক্সাইটমেন্ট আরও বাড়িয়ে দিতেছে। তো দেখা যাক কী হয়, হোপ ফর the best. একটা দারুণ ম্যাচ আশা করি আমরা পাবো।